আপনি কি এমন কিছু খুঁজছেন যা ব্যবহার করার ফলে চুলের গোড়াকে মজবুত করবে, মুঠোয় মুঠোয় চুল ওঠা বন্ধ হবে, টাক মাথায় চুলে চুলে ভরে যাবে, অল্প বয়সে চুল পাকা রোধ করবে, চুলের রুক্ষতা দূর করে চুলকে করবে সফট এবং সিল্কি? তাহলে আজকের এই ম্যাজিক রেমেডি আপনার জন্যই। আজ আমি আপনাদের মাঝে চুলের যত্নে 100% কার্যকরী একটি ম্যাজিক রেমেডি নিয়ে হাজির হয়েছি। এই রেমেডি চুলে ব্যবহারে আপনাদের চুলের যাবতীয় সমস্যা ম্যাজিকের মতো দূর হয়ে যাবে। আপনাদেরকে চুলের যত্নে হাজার টাকা খরচ করে আর পার্লারে যাবার প্রয়োজন হবে না। তো খুব সহজেই ম্যাজিক এই রেমেডি কিভাবে তৈরি করছি তা দেখতে এবং জানতে হলে আমার আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমার সাথেই থাকুন। প্রথমেই একটি পরিষ্কার হাঁড়ির মধ্যে 1.5 কাপ পরিমাণ পানি নিয়ে নিলাম। পানিগুলোকে খুব ভালোভাবে ফুটিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন পানি খুব ভালোভাবে ফুটে গিয়েছে। তো ফুটন্ত পানির মধ্যে প্রথমেই দিয়ে দিব 1 চামচ পরিমাণ চা পাতা। চা পাতা আমাদের চুলের গোড়াকে মজবুত করে, নতুন চুল গজাতে সহায়তা করে, চুলকে দ্রুত লম্বা করে, চুলকে সফট এবং সিল্কি করে। দিয়ে দিব 1 চামচ পরিমাণ মেথি। মেথি আমাদের চুলের গোড়াকে মজবুত করে, নতুন চুল গজাতে সহায়তা করে, চুলকে দ্রুত লম্বা করে, চুলকে সফট এবং সিল্কি করে। দিয়ে দিব 1 চামচ পরিমাণ কালো জিরা। কালো জিরাও আমাদের চুলের গোড়াকে মজবুত করে, পাকা চুল কালো করতে সহায়তা করে, চুলকে দ্রুত লম্বা করে। দিয়ে দিব 2 চামচ পরিমাণ সাবুদানা। সাবুদানা আমাদের চুলের রুক্ষতা দূর করে চুলকে সফট এবং সিল্কি করে। দিয়ে দিব একটি পান। এখানে আমি একটি ঝাল পান পাতা কাঁচির সাহায্যে কুচি কুচি করে কেটে দিচ্ছি। পান পাতা আমাদের মাথার স্ক্যাল্পের ইনফেকশন, খুশকি, উকুন দূর করে, চুলের গোড়াকে মজবুত করে, পাকা চুল কালো করতে সহায়তা করে, চুলকে দ্রুত লম্বা করে। চুলার হিট মিডিয়ামে রেখে উপাদানগুলোকে 10 মিনিট জাল করে নিব। ফিরে আসবো 10 মিনিট পর। উপাদানগুলোকে 10 মিনিট জাল করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন উপাদানগুলো শুকিয়ে অর্ধেক হয়ে গেছে। এই পর্যায়ে চুলার হিট বন্ধ করে দিব এবং উপাদান মিশ্রিত এই হাঁড়িটাকে চুলা থেকে নামিয়ে নিব। তো উপাদান মিশ্রিত হাঁড়িটাকে চুলা থেকে নামিয়ে নিলাম। উপাদানগুলোকে একটি বাটির মধ্যে নিয়ে নিলাম। তো এখন আমি এই উপাদানগুলোকে একটি ব্লেন্ডারের সাহায্যে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। উপাদানগুলোকে ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এর ঘনত্ব কেমন হয়েছে। তো এই পর্যায়ে আমি একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে এর নির্যাস আলাদা করে নিচ্ছি। আমি একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে এর নির্যাস আলাদা করে নিচ্ছি। আপনারা চাইলে পাতলা সুতি কাপড় দিয়েও ছেঁকে নিতে পারেন। ছাঁকনির সাহায্যে ছেঁকে এর নির্যাস আলাদা করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এর ঘনত্ব এবং কালার কেমন এসেছে। আপনারা ঠিক এভাবেই এই উপাদানটি তৈরি করে নেবেন। তো এই পর্যায়ে এখানে আমি 1 চামচ পরিমাণ নারকেল তেল দিয়ে দিচ্ছি। নারকেল তেল আমাদের চুলের গোড়াকে মজবুত করে, নতুন চুল গজাতে সহায়তা করে, চুলকে দ্রুত লম্বা করে, চুলকে সফট এবং সিল্কি করে। সবগুলো উপাদান চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল চুলের যত্নে 100% কার্যকরী ম্যাজিক রেমেডি। এখন আমি আপনাদেরকে বলে দিব ম্যাজিক এই রেমেডি আপনারা আপনাদের চুলের যত্নে কিভাবে ব্যবহার করবেন। এই রেমেডি আপনারা গোসলের আগে চুলে ব্যবহার করবেন। একটি কটন নিয়ে নেবেন অথবা আঙুলের সাহায্যে তেলের মতো করে চুলের গোড়ায় গোড়ায় খুব ভালোভাবে রেমেডি লাগিয়ে নেবেন।
রেমেডি চুলের গোড়ায় গোড়ায় খুব ভালোভাবে লাগানো হয়ে গেলে আঙুলের সাহায্যে আলতো হাতে 2 মিনিট মাথার স্ক্যাল্পে মাসাজ করবেন। মাসাজ স্ক্যাল্পের জন্য অত্যন্ত কার্যকরী। মাসাজ করার ফলে স্ক্যাল্পের রক্ত সঞ্চালন বৃদ্ধি ঘটে, এর ফলে চুলের গোড়া মজবুত হয়, নতুন চুল গজাতে সহায়তা করে, চুলকে দ্রুত লম্বা করে। তো খুব ভালোভাবে রেমেডি চুলে লাগানো হয়ে গেলে অপেক্ষা করবেন 1 ঘন্টা। 1 ঘন্টা পর নর্মাল পানি দিয়ে চুল ধুয়ে ফেলবেন। এই রেমেডি যেদিন চুলে ব্যবহার করবেন সেদিন চুলে শ্যাম্পু করবেন না, তার পরের দিন চুলে শ্যাম্পু করবেন। এই রেমেডি এতটাই কার্যকরী, একবার ব্যবহার করার পরে কিন্তু আপনারা আপনাদের চুলের খুব ভালো পরিবর্তন লক্ষ্য করবেন। ভালো ফলাফলের জন্য আপনারা সপ্তাহে 3 দিন চুলের যত্নে এই রেমেডি ব্যবহার করতে পারেন। নিয়মিত চুলের যত্নে এই রেমেডি ব্যবহারে আপনাদের চুলের যাবতীয় সমস্যা ম্যাজিকের মতো দূর হয়ে যাবে। আপনারা পৃথিবীর কে কোন প্রান্ত থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভীষণ হেল্পফুল হয়েছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো আজ আর নয়, এখানে বিদায় নিচ্ছি। আবারও হাজির হব নতুন কোনো হেল্পফুল ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।